বাংলাদেশে কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এই ডিজাইনটা কেউ করে নাই।
এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ কাফাতার ভিতরে।
এমব্রয়ডারি আমাদের আনকমন, এটা পুরা হিট একটা পাঞ্জাবি হচ্ছে এটা।
আচ্ছা, এই কালারটা তো আরো সুন্দর।
দেখেন এটা হচ্ছে সুন্দর, যারা কাপড় চিনে তারা কিন্তু এটা নিয়ে কোনো কথা বলবে না।
হুম, ফিক্স প্রাইস।
এটা পাঁচটা কালার হবে এটার।
হ্যাঁ, অ্যাশ গোল্ডেনের ভিতরে।
এইগুলা আমরা হচ্ছে নতুন তৈরি করছি, আমরা কাপড়টা একটু আপডেট করেছি, কিন্তু সেম কোয়ালিটির আর কি, প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
ওকে, পূর্ণ স্ন্যাপ বাটন, কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি। দেন কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে এখানে দেখেন, চমৎকার।
হুম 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 এটা হচ্ছে আপনার আজকে ধামাকা প্রাইস দিও, সর্বনিম্ন এক বছর রাফ ইউজ করলে পড়তে পারবে। কালারগুলো ইউনিক ভাইয়া, কালারগুলো ইউনিক।
হ্যাঁ, কালার। দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে একটি পাঞ্জাবির ফ্যাক্টরিতে। যারা চাচ্ছেন সামনে ঈদকে কেন্দ্র করে পাইকারি দামে পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য বা এক পিস দুই পিস পরার জন্য নিতে, সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই মুহূর্তে কিন্তু আমরা আছি তাদের একটি পাঞ্জাবির ফ্যাক্টরিতে। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। শাকিল ভাই আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখলাম যে পুরো দমে কাজ চলতেছে সামনে ঈদকে কেন্দ্র করে, আর আপনাদের কাছে পাইকারি খুচরা সবভাবে পাঞ্জাবি নিতে পারবে।
সবভাবেই আছে ভাইয়া। আমরা কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি কিন্তু জমজমাট আছে, একটু বড় পরিসরে কাজ শুরু করছে, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে কিন্তু কাজে অনেক প্রেশার বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রোডাকশন আমাদের অনেক বেশি হচ্ছে, তো নতুন অনেক ডিজাইন আসতেছে।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন আসতেছে।
আজকে আমরা নতুন ডিজাইন সব, আমাদের আগের ডিজাইন নাই।
আচ্ছা, শুরু ওকে, আমরা প্রোডাক্টে চলে যাই, বিস্তারিত পরে জানবো, কারণ প্রোডাক্ট কিন্তু খুব নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে।
হুম আর আজকে ভাইয়া মূলত আমি আজকে বেশি কথা বলবো না, শুধু খালি প্রোডাক্ট দেখাবো, কারণ ঈদ উপলক্ষে দুই হাজার পঁচিশ সালে যে আমাদের ঈদ উল ফিতর আছে, ঈদ উপলক্ষে আর তারপর রোজার যেহেতু একটা সিজন আছে, অনেক প্রোডাক্ট নতুন নেমে গেছে, আমরা খালি আজকে প্রোডাক্ট দেখাবো, কোনো কথা বলবো না।
শুরুতে আমরা কোন প্রোডাক্টগুলো দেখবো? আচ্ছা, আর এখন তো বিয়ে শাদীরও একটা সিজন।
হ্যাঁ, বিয়ের সাথে একটা সিজন, সবকিছু মিলে জিলে আলহামদুলিল্লাহ একটা মানে হিউজ একটা কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। তো আমরা হচ্ছে শুরু করবো আমাদের আজকে আমরা হচ্ছে প্রিমিয়াম থেকে শুরু করব, আর নিচে হচ্ছে আমাদের কম দামিগুলো।
আচ্ছা আচ্ছা
তারপরেও মোটামুটি পাঁচশো পঞ্চাশ টাকার নিচে আজকে পাঞ্জাবি নাই। হ্যাঁ ওকে।
আচ্ছা,
আর খুচরা ভাইয়া, এই ভিডিওটা মূলত আমরা খুচরার জন্য করতেছি, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমাদের অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। যা প্রাইস বলবো এটা হচ্ছে খুচরা প্রাইস, যদি পাইকারি নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেক অংশেই কমে যাবে, কিন্তু সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
ওকে, বারো পিস নিতে হবে সর্বনিম্ন।
হ্যাঁ আমরা ভিডিওতে চলে যাই।
আচ্ছা, শুরুতে ফার্স্ট একটা কালেকশন দেখতেছি।
হুম, হোয়াইটের মধ্যে দেখেন ভাইয়া, এটা কিন্তু একমাত্র আমাদের নিজস্ব একেবারে পুরো ডিজাইন করা।
হ্যাঁ, ডিজাইনটা তো খুব সুন্দর করছে,
বাংলাদেশে বাংলাদেশে কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এই ডিজাইনটা কেউ করে নাই, আমাদের নিজস্ব সম্পূর্ণ নিজস্ব ডিজাইন করা।
কাফাতার ভিতরে। আচ্ছা, আপনাদের পাঞ্জাবের সাইজ হয় কয়টা?
এটার ভিতরে সাইজ হচ্ছে ভাইয়া আটত্রিশটা খুব কম করা হচ্ছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশও আছে। হ্যাঁ, আর আমাদের যেটা দেখাইলাম এটা হচ্ছে আজকে আপনারা ধামাকা প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
ওকে, আটশো পঞ্চাশ টাকা হচ্ছে খুচরা প্রাইস, আর পাইকারি নিলে দাম অনেকটাই কমে যাবে।
হুম, খুচরা প্রাইস। পাইকারি আলহামদুলিল্লাহ অনেকাংশে কমানোর চেষ্টা করবো। এটার ভিতরে হচ্ছে আমাদের নিজস্ব ডিজাইন, এটা এটার ভিতরে হচ্ছে তিনটা কালার আছে। এই যে আমাদের পাঞ্জাবি, এই যে ব্ল্যাকটা সেম পাঞ্জাবি, আর এটা হচ্ছে চকলেট কালারটা।
আচ্ছা, যেমন এই যে ব্ল্যাক একটা আছে। হ্যাঁ, এটা কাপড় কোয়ালিটি কি?
কাপড় কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ ভালো, মিক্সড কাপড় আছে কিন্তু ভালো কাপড়। এটা যদি আয়রন করে পরে অনেকদিন পরতে পারবে দর্শকরা।
ওকে, আর এমব্রয়ডারি কাজ করা সম্পূর্ণ কাফাতার ভিতরে।
এমব্রয়ডারি আমাদের আনকমন এটা পুরা। এই দেখেন ভিতরে হচ্ছে ইয়া করা আছে, বাটন করা।
হুম, ওকে ওকে, বাটনটা হচ্ছে হাইট থাকবে আর কি, কেমন?
এই যে তিনটা কালার হয়, হুম হাইট থাকবে, এই যে তিনটা কালার।
তবে এই পাঞ্জাবিটা তো অনেক সুন্দর লাগতেছে।
ভাইয়া আজকে আমি বলছিলাম যে কিছু নতুন ডিজাইন আছে, আমি যে পাঞ্জাবিটা পরে আছি এই পাঞ্জাবিটা, হ্যাঁ সেম এটার এই কালার একটা, এটা আজকে হিট পাঞ্জাবি আমি শিওর।
আচ্ছা, ওই আপনি যেটা পরেছেন ওইটাই এটার কালার। হ্যাঁ, সুপার ডুপার হিট একটা কালেকশন।
দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে আমাদের হিট একটা পাঞ্জাবি হচ্ছে এটা।
আচ্ছা,
দেখেন এই পাঞ্জাবিটা কেন বলছি, কারণ এটা হচ্ছে স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্স করা। এই দেখেন এই যে সুন্দর, এটা হচ্ছে মানে আমাদের কাপড় কোয়ালিটিটা আমরা এমনভাবে করেছি এটা অনেক চলবে এবং এটা খাপবে না, মানে কিচ্ছু হবে না এই কাপড়ের, মানে অনেক দিন আপনারা হচ্ছে ইজিলি পরতে পারবেন।
সম্পূর্ণ। জাস্ট চমৎকার। ওকে,
কাপড়টা দেখেন, আবারও দেখাই, খুব সুন্দর।
পড়তে পারবে এগুলো। হুম, খুব সুন্দর কালেকশন।
আর এটার কাপড়টার বিশেষত্ব হচ্ছে স্পান্ডেক্স এবং পলিস্টার মিক্স করা, যার কারণে এটা খাপবে না। এবং এমব্রয়ডারি কাজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সম্পূর্ণ স্ন্যাপ বাটন, এবং কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আর সম্পূর্ণ স্ন্যাপ বাটন দিয়ে দিছে। আচ্ছা,
বিশেষ করে এটা আমাদের এখন অনেক চলবে ভাইয়া। এটার ভিতর তিনটা কালার, আমি যেটা পরে আছি এই যে একটা কালার, হুম সুন্দর।
হ্যাঁ, বাইরের গায়ে যেটা যেটা আছে ওইটারই আরেকটা Same colour.
এই কাপড়টা ভাই আপনার নিশ্চিত ভাল লাগবে। আপনি হাতে নেওয়ার পরে আমাকে যদি ধন্যবাদ না দিচ্ছেন, আমি শিওর আপনি আপনার আমার ফ্যান হয়ে যাবেন, কারণ এই কাপড়টা আমি এভাবেই তৈরি করছি। অনেক কষ্ট করে ভাই মার্কেট থেকে কাপড়টা বের করছি শুধুমাত্র আমার দর্শকদের জন্য বা আমার কাস্টমারদের জন্য যারা আমার এই প্রোডাক্টটা নেবেন।
আচ্ছা, দাম পড়বে কত এগুলো? আচ্ছা
দেখেন অনেক কষ্ট করে ভাই বের করছি, আলহামদুলিল্লাহ আপনাদের জন্যই করেছি।
আচ্ছা,
এই যে আরেকটা কালার, এটা হচ্ছে সুন্দর।
এই কালারটা তো আরো সুন্দর।
এটা যে কাউকে আপনি ভিআইপি বা যে কোনো জায়গায় যে যত যে পাঞ্জাবি পছন্দ করে সেই কাপড়টা পছন্দ করবে, আমি শিওর এই কাপড়টা মাস্ট পছন্দ করবে, কারণ এই কাপড়টা হচ্ছে যতদিন পর্যন্ত না সেলাই খুলবে ততদিন পর্যন্ত ইজিলি পরতে পারবেন।
হুম, গুড। আচ্ছা,
আর আজকের ভিডিওটা আমি কনফার্ম যে এই পাঞ্জাবিটা হিট হবে, কারণ এই পাঞ্জাবি আমার কনফিডেন্ট আছে যে এই পাঞ্জাবিতে কোনো মানে খুঁত পাবেন না, ঠিক আছে।
ওকে, দাম পড়বে কত?
এটা ভাই আজকে অফার প্রাইসে থাকতেছে, আমি তো এটা অনেক প্রাইসে বিক্রি করছি। আর নতুন ডিজাইন রিটেলে হচ্ছে অনেক জায়গায় বারোশো পঞ্চাশ টাকা তেরোশো টাকা দেওয়া হয়েছে এই ফেব্রিক্সগুলো। না মার্কেট বলবো না, বাংলাদেশে অনেক বড় একটা মার্কেট, জাতীয় মার্কেট বলা চলে। ওই মার্কেটে এই পাঞ্জাবিগুলো পনেরোশো টাকা করে বিক্রি করে আমাদের থেকে নিয়ে গিয়ে, কিন্তু আমরা আজকে এটা ধামাকা প্রাইসে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
যারা কাপড় চিনে তারা কিন্তু এটা নিয়ে কোনো কথা বলবে না, যারা কাপড় চিনে তারা এই কাপড় নিয়ে কোনো কথা বলবে না।
আচ্ছা,
এই ভিডিওটা মানে এটা এতক্ষণ দেখাইছি কি কারণে, যাতে সেল হয় এই কারণে। তো যাদের লাগবে, আর এটাও পাইকারি দেওয়া যাবে, ঈদের জন্য যেহেতু করছি, কোয়ান্টিটি আছে হিউজ, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
এটা গেল একটা।
আচ্ছা, তো এরকম অনেক অনেক কালেকশন আছে।
হুম এখন আমরা আমাদের যে কম দামি পাঞ্জাবিগুলো আছে সেগুলোর মধ্যে চলে যাব। আর আজকে ভিডিওতে আমি বেশি কথা বলবো না, বেশি কালেকশনও বের করিনি আলহামদুলিল্লাহ। আমাদের এগুলোর পাশাপাশি কিন্তু এমব্রয়ডারির মধ্যে অনেক কালেকশন আছে। এই যে এই দেখ, যদি দেখাই, এই যে একটা, তারপরে এই যে আরেকটা, অনেক কালেকশন আছে।
আচ্ছা, ওকে, এগুলোতে সিকোয়েন্সের কাজ করা আছে।
হুম এটা সিকোয়েন্সের, এটা এমব্রয়ডারি, এগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি।
আচ্ছা
তারপর হচ্ছে এই যে আরেকটা সিকোয়েন্স করা আছে, এগুলো আমাদের প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আজকে কিন্তু আমরা খুলি নাই, কারণ আমাদের ভিডিও আজকে মেইন টপিক ছিল আমি যে পাঞ্জাবিটা পরে আছি এই পাঞ্জাবিটা যাতে হ্যাঁ দেখাইতে পারি।
আচ্ছা, এই ডিজাইনটাই দেখানোর জন্য।
তো এগুলো কিন্তু আছে ভাইয়া, এটা দেওয়া যাবে।
ওকে,
এটা চার পাঁচটা কালার অলরেডি কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। হ্যাঁ
আচ্ছা, এটা আপনারা তাদের সাথে যোগাযোগ করলে তারা ছবি দিয়ে দিবে, এখান থেকে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যদি ডিজাইনটা পছন্দ হয় আমি পিকচার থেকে শুরু করে যা আছে ইন ডিটেল সব দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম, অনেক হিট ছিল আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে
আর সব থেকে বড় কথা, শাকিল ভাইয়ের ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইয়ের আমাদের নক করছেন আলহামদুলিল্লাহ। আমরা একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে ডিসপ্লে সেকশন থেকে। আজকে কিন্তু আমরা আমাদের কারখানা সরাসরি নিয়ে চলে আসছি, যাতে আমাদের যারা কাস্টমার আছে তারা যাতে আরও স্যাটিসফ্যাকশনের জায়গাটা আসে যে না এটা অথেন্টিক এবং একবার মাদার হোলসেলার।
ফ্যাক্টরিতে। আচ্ছা,
এই কারণে আজকে আপনাদেরকে সরাসরি কারখানা থেকে নিয়ে চলে আসছি। তো এই ডিজাইনটা লাগলে হচ্ছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার ভিতরে তিনটা কালার হবে, সাদাটাও এটার জোস, তা না দেখাই।
তিনটা কালার হবে। আচ্ছা, হ্যাঁ, অ্যাশ গোল্ডেনের ভিতরে, হোয়াইটের ভিতরে।
তো এই যে হচ্ছে আরেকটা, এটা পাঁচটা কালার হবে, এটা এটা অনেকগুলো কালার হবে। এই গেল একটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আর এই যে আরেকটা আছে, এটা হচ্ছে মোটামুটি ভালো আমাদের ইয়া করতে দেখেন, এটার ভিতর তিনটা কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা, তিনটা কালার হবে।
যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, আমরা ইন ডিটেলস পিকচার দিয়ে দিব। তো আমরা এখানে এখন ডিসপ্লেগুলো যাই, এখানে এইগুলা আমরা হচ্ছে নতুন তৈরি করছি।
আচ্ছা
সেম কাপড়টা দিয়ে গত ভিডিওতে আমরা কিন্তু হচ্ছে পাঁচশো পাঁচশো টাকা রেট দিছিলাম অফার প্রাইসে, কিন্তু এখন ফেব্রিক্সের দাম বেড়ে যাওয়ার কারণে, যেহেতু সিজন চলে আসছে, ফেব্রিক্সের দাম কিছুটা বাড়ছে, এই কারণে আমরাও অল্প কিছুটা প্রাইস বাড়াইছি।
আচ্ছা
আগে ছিল চারশো নিরানব্বই টাকা, এখন আপনারা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা হচ্ছে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এগুলা এখানে যে কটা পাঞ্জাবি আছে অল্প কিছু আছে পাঁচশো, হ্যাঁ এগুলো প্রিন্টের।
ওকে, এটা কি ডিজিটাল প্রিন্টের?
আমরা কাপড়টা একটু আপডেট করেছি, কিন্তু সেম কোয়ালিটির আর কি, একটু আপডেট করেছি, ডিজাইন একটু চেঞ্জ হয়েছে, একটু জিএসএম বেশি হয়েছে।
ওকে, আর সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ স্ন্যাপ বাটনের মধ্যে এই যে প্রত্যেকটা স্ন্যাপ বাটন, হ্যাঁ এই পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাড়াতে হয়েছে ভাই, কারণ ভাই ফেব্রিক্সের দাম বেড়ে গেছে।
হ্যাঁ, সম্পূর্ণ স্ন্যাপ বাটন, কাপড় কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি। খুচরা প্রাইস পাঁচশো পঞ্চাশ। আচ্ছা,
নাইলে আমি এবার আমার নিয়ত ছিল যে আমি পাঁচশো টাকায় দিব এগুলা, কিন্তু ভাই আলটিমেটলি কন্ডিশন দেখে আমাদের যে মেনটেন্যান্স কস্ট আছে সব কিছু মিলাই দিলে পঞ্চাশ টাকা আমার বাড়ানো লাগছে, কিছু করার নাই।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে একটা কালার দেখিয়েছি, নিচে আছে এই যে আরেকটা কালার, দুইটা কালার।
ওকে,
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ হয়। মাঝে মাঝে যদি সাইজ শর্ট পড়ে তাহলে আপনারা সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো।
হুম, সাইজ কালার ডিজাইন দিতে পারবে তারা।
হ্যাঁ হুম এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে।
ওকে, পাঁচশো পঞ্চাশ করে এগুলো। চাইলে অল ওভার বাংলাদেশ নিতে পারবে কুরিয়ারে।
হুম হুম আমাদের হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, সেটা হচ্ছে সেন্ট মার্টিন হোক, এখন সেন্ট মার্টিন চালু আছে, সেখানেও ডেলিভারি দেওয়া যাবে, কক্সবাজারের যে কোনো জায়গায়, তারপর টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো জায়গায়, সুন্দরবন থেকে সুনামগঞ্জ, কোনো জায়গা বাদ নাই, হাওড়াও আপনি ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই যে কেমন এই ডিজিটাল প্রিন্টের পাঞ্জাবিগুলো কিন্তু রেগুলার পরে আরাম।
এই যে দেখেন, হুম
হ্যাঁ, রেগুলার যারা পাঞ্জাবি পরে তাদের জন্য খুব আরামদায়ক একটা প্রোডাক্ট।
সুন্দর সুন্দর। আর এগুলো হচ্ছে আমরা একটু আপডেট করেছি, এখন হচ্ছে পঞ্চাশ টাকা, এই কারণে আমরা বৃদ্ধি করতে বাধ্য হয়েছি আর কি। হ্যাঁ পঞ্চাশ টাকা আমরা বেশি দেবো, এখন পাঁচশো পঞ্চাশ টাকা আপনার হচ্ছে পাবেন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে পাঁচশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে। আচ্ছা, দেন কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে এখানে দেখেন,
হুম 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 এর অনেক ভাইয়া, যদি দেখাইতে যাই পুরো ভিডিও ধরেন চল্লিশ মিনিটের কাছাকাছি হয়ে যাবে, দর্শকরা এত বড় ভিডিও পছন্দ করে না, এই কারণে আমি ছোটের মধ্যে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করেছি।
আর প্রচুর কাজ। হুম,
আর আমি তো আজকে আগেই বলেছি যে এই ডিজাইনটা দেখাবো।
ওকে,
আচ্ছা এইখানে হচ্ছে যে আরেকটা, এটার মধ্যে, এটা আমাদের নতুন।
আচ্ছা, এই প্রোডাক্টও না, এটা একটু গ্লেজি কাপড় আর কি।
হ্যাঁ এটা একটু বেশি পড়বে, কারণ এটার ফেব্রিক্সটা ফেব্রিক্সটা দেখলে বুঝতে পারবেন, প্রিন্টের মধ্যে একটু গ্লেজি আর কি।
হ্যাঁ, থ্রি ডি প্রিন্ট তো গ্লেজি কাপড়, গ্লেজি কাপড়, পাঁচশো নিরানব্বই।
এটা পাঁচশো নিরানব্বই টাকা পড়বে ভাইয়া। হ্যাঁ একটু বেশি পড়বে, আর পঞ্চাশ টাকা বেশি যাবে, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা, কোয়ালিটি ভালো। আপনারা এই ধরনের একটা পাঞ্জাবি হোলসেল নিতে চাইলে তো আরো কমে যাবে। এটা খুচরা প্রাইস পাচ্ছেন পাঁচশো নিরানব্বই টাকায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা বেসিক্যালি ঈদের মধ্যে অনেকেই আছেন অনলাইনে ব্যবসা করেন বা যে কোনোভাবে বিজনেস করেন, আমি পাইকারি একটা ভিডিও দিব খুব তাড়াতাড়ি, কিন্তু আপাতত খুচরা নিয়ে আসছি। কিন্তু যারা ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই আমার সাথে সময় নিয়ে কথা বলবেন, সময় নিয়ে আধা ঘন্টার নিচে আমার সাথে কথা বলবেন, আধা ঘন্টার মধ্যে দেখা গেছে একটা সময় নিয়ে কথা বলে আমিও গুছাই বলতে পারবো কীভাবে কি করতে হবে না করতে হবে, সব বুঝাই দিব, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন এটা পাঁচশো নিরানব্বই টাকা।
এগুলো নিরানব্বই টাকা।
ওকে, এই যে আরেকটা কালার, পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, আরও আছে। এই যে কত সুন্দর সুন্দর কালেকশন
ফেব্রিক্সটা সেম, কিন্তু ডিজাইনটা আলাদা, আর একটু কোয়ালিটি ভালো হয়েছে দেখেই পঞ্চাশ টাকা বেড়ে গেছে। হ্যাঁ ওকে, এখন আমরা একটু ভিন্ন ডিজাইনে আমরা এই কাপড়গুলা, এটা হচ্ছে পলিস্টার আর হচ্ছে স্পান্ডেক্স মিক্সড করা ভাইয়া।
এইগুলা। আচ্ছা, এটা কি কাপড়? মিক্সড করা স্টিচের মধ্যে।
বাংলাদেশে কিন্তু এই প্রথম, হুম, স্টিচেবল, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এগুলা কালার রং কষ কিছুই যাবে না।
এটা কিন্তু বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে চলে আসছি। যদি দেখাই একটু, আপনারা একটু ভালোভাবে দেখতে পারবেন।
ওকে, এই যে হ্যাঁ, ডিজিটাল থ্রি ডি প্রিন্টের ভিতরে।
এইভাবে ডিজাইনটা দেখে কিন্তু বোঝা যাবে না, হুম, থ্রি ডি প্রিন্ট বোঝা যাবে হচ্ছে এটা দেখে, এই যে এটা দেখে স্পান্ডেক্স আছে টু পার্সেন্ট, আর বেশিরভাগ হচ্ছে পলিস্টার মিক্স করা আছে।
আচ্ছা, স্প্যান্ডেক্স।
শীতের জন্য কিন্তু পারফেক্ট একদম।
আচ্ছা, বেস্ট একটা প্রোডাক্ট।
দেখেন কেন খাববে না, কারণ এটার যে সুতাটা, এখানে সুতা খুঁজে পাওয়া যাবে না, মানে এটা ওইভাবেই বানানো হয়েছে। পলিস্টার যেহেতু ম্যানমেড ফাইবার, ম্যানমেড ফাইবার দিয়ে তৈরি করা এটা, তো ওইভাবেই বানানো হয়েছে।
হুম, আচ্ছা, ওই রকম ধরনের।
স্পান্ডেক্সও ম্যানমেড, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আজকে ধামাকা প্রাইস দিও মাত্র সাতশো নিরানব্বই টাকা খুচরা প্রাইস।
চমৎকার। খুচরা প্রাইস, পাইকারি নিলে আরো কমে যাবে।
অনেকে বলতে পারবেন যে প্রাইসটা কেন বেশি, প্রাইসটা বেশি হচ্ছে শুধুমাত্র কাপড়ের কারণে। এই কাপড়টা যদি আমরা টেক্সটাইল থেকে কিনতে যাই অনেক ভালো একটা রেটে আনতে হয়, তারপর আমরা যতটুকু পারছি মিনিমাইজ করে কমে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে তিনটা কালার হবে মাত্র সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তিনটা কালার, নিরানব্বই টাকা।
হুম, যার যেটা পছন্দ হবে অবশ্যই ভালো লাগবে। এবং এইসব পাঞ্জাবি লং লাস্টিং পাঞ্জাবি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, মানে সর্বনিম্ন এক বছর রাফ ইউজ করলে পড়তে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর আমি যে আমি সবসময় প্রতিটা ভিডিওতে বলি, যেটা দিব সেটা অথেন্টিকভাবে ভালো বলেই দিব, আর যেটা একটু আপনার জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, এটা ছোটোবেলা থেকে শুনে আসতেছি।
একটু বেশি।
তো এই কারণে যদি দাম বেশি দিয়ে নেন সেক্ষেত্রে ভালো প্রোডাক্ট পাবেন, আর দাম কম দিলে খারাপ প্রোডাক্ট পাবেন না, তবে অনেকদিন পরার মতো একটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
ভালো একটা প্রোডাক্ট পাবেন। আচ্ছা,
এই যে, কারণ আমরা খারাপ প্রোডাক্ট প্রোডাকশন করি না। এই যে তিনটা কালার গেল, হ্যাঁ, ধামাকা ধামাকা কিন্তু এখনো বাকি আছে।
ওকে, তিনটা কালার, এটা আবার আরেকটা ডিজাইন। হ্যাঁ, ওকে, ওরে, এটা সম্পূর্ণ three D print, three D প্রিন্টের ভিতরে।
এই যে এই ডিজাইনটা, এটা মারাত্মক, three print, প্রাইস ভাইয়া সেম থাকবে, কিন্তু দেখেন এই ডিজাইনটা মাস্ট পছন্দ হবে। এটার মধ্যে তিনটা কালার।
হুম, মূলত যারা হচ্ছে অনেকে আছে রেগুলার পাঞ্জাবি পরে, তাদের জন্য অ্যাকচুয়ালি এই কাপড়গুলা নষ্ট হবে না সহজে।
হুম, এটা আমাদের ঈদের জন্য ডিজাইন করা, কিন্তু আমি জানি ঈদের আগে আমরা হচ্ছে এটা হিউজ কোয়ান্টিটি সেল করতে পারবো, কারণ প্রবাসী ভাইরা যারা আছেন তারা এই পাঞ্জাবিগুলো অনেক অনেক পছন্দ করেন, অনেক পছন্দ করেন।
আচ্ছা
আলহামদুলিল্লাহ এক ভিডিওতে আমি অনেক বিক্রি করতে পারছি।
আচ্ছা, দাম পড়বে
এই দেখেন, দেখছেন দাম সেম সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা খুচরা প্রাইস।
হুম, আর আমার
যারা পাইকারি নেবেন দামটা অনেকটাই কমে যাবে, এটা হচ্ছে কল দিয়ে জেনে নিতে হবে।
হুম ওই যে একটা ডিজাইন গেল ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখছেন,
হ্যাঁ, আর প্রত্যেকটা সাইজ হবে চল্লিশ থেকে চৌচল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ হয়, ছিচল্লিশও হয়, ছিচল্লিশ আমরা কোয়ান্টিটি কম করি, যদি কেউ চান তাইলে দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এই দেখেন ভাইয়া, কালারগুলো ইউনিক ভাইয়া, কালারগুলো ইউনিক, ডিজাইনগুলো ইউনিক, সব কিছু ইউনিক।
দেন আরেকটা ডিজাইন, হ্যাঁ, কালার পার্পেলের ভিতরে।
আমাদের টেক্সপোর্ট মানেই হচ্ছে আমি সবসময় ইউনিক রাখার চেষ্টা করব। যেহেতু এখন ইউটিউবে আমার আপনার মাধ্যমে বা অনেকের মাধ্যমে অনেকে আমাকে চিনবে, তো তাই যার কারণে আমরা সবসময় ইউনিক কালেকশন রাখার চেষ্টা করবো। আর দেখেন এই যে ভিডিও করতেছি পাশেই আমার ফ্যাক্টরি, একেবারে পাশেই আমার ফ্যাক্টরি দেখেন, মানে সাথে লাগোয়া, একদম সাথে লাগোয়া।
ওকে, তো আচ্ছা, এই যে এই পাশে তো কাজ চলতেছে তাই না?
হ্যাঁ, এই যে আমাদের ওয়ার্কাররা কিন্তু রানিং আছে, তারা কিন্তু কাজ করতেছে। আর আলহামদুলিল্লাহ আমরাও প্রোডাকশন এখন অনেক হইতেছে, আমাদের কারখানাটা মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ বড় করাইছেন, চলতেছে আলহামদুলিল্লাহ, খারাপ না। তো এখন যেটা বলতে চাচ্ছিলাম যে ট্রাস্টের যে ইস্যুটা, অনেকেই হচ্ছে বিশ্বস্ততা অর্জন করতে পারেন, অনেকেই ভাবে যে ধুর কি পাঞ্জাবি দিব, এক দুই পিস নিয়ে বসছে, তা না। আমরা হচ্ছে মোটামুটি আমাদের এখানে অনেক কোয়ান্টিটি, এই পাশে কোয়ান্টিটি করা আছে, ওই পাশে কোয়ান্টিটি করা আছে, সব জায়গায় কোয়ান্টিটি। আর আপনাদের বলার উদ্দেশ্য হলো যে একটা ডিজাইন না, আমাদের আমি যদি হিসাব করি, আমাদের এখন পর্যন্ত আমাদের কারখানায় আমাদের আড়াইশো প্লাস ডিজাইন আছে, আড়াইশো প্লাস ডিজাইন আছে। আমরা আড়াইশো প্লাস ডিজাইন প্রোডাকশন করতেছি আলহামদুলিল্লাহ, আড়াইশো প্লাস ডিজাইন মানে সেলও করতেছি। পাঞ্জাবির পাশাপাশি কিছু জুব্বাও আছে, যা লাগে সব কিছু ইন ডিটেলস দেওয়া যাবে, সমস্যা নাই।
সবই দেওয়া যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই শাকিল ভাইয়ের যে ইউটিউব চ্যানেলটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।